অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন সেইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক। মহার্ঘ ভাতা সম্পর্কে এখানে যেটা বলা হচ্ছে যে সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের দাবি দ্রুত সময় সমাধানের আশ্বাস। ইতিমধ্যে কিন্তু বলা হচ্ছে যে 30 জুনের আগেই কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা থাকবে, এটা কিন্তু জানানো হচ্ছে। এবং অন্যদিকে আমরা দেখেছিলাম যে 50% মহার্ঘ ভাতার দাবি করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু নেতাদের ডেকেছেন। এই সম্পর্কে আজকের আলোচনায় থাকবে। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে 50% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ 7 দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের মধ্যে কিন্তু সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। দুপুরে 15 সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের আশ্বাস দেন। প্রধান উপদেষ্টার হয়ে ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখছি, সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুত সময় সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা পাঠিয়ে দিব। এবং আশ্বাস ঐক্য পরিষদের আপাতত সন্তুষ্ট জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক এবং ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেন, 2015 সালে সর্বশেষ পে স্কেল দিয়েছিল, প্রতি 4 বছর পর পর পে স্কেল দেওয়ার কথা ছিল, সেটি হয়নি, মাঝখানে দুটি পে স্কেল বকেয়া হয়েছে। অন্যদিকে দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির কারণে কিন্তু কর্মচারীদের জীবনযাপন করতে অনেক কষ্ট হচ্ছে, অনেকেই কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়ছে। এসব কিছু বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম, তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকা এর এপিএস আমাদের দাবি কথা শুনেছেন এবং দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছেন। আপাতত তার আশ্বাসে বিশ্বাস রাখতে চাই, আমরা তাদের কথা কাজের মধ্যে মিল পেতে কিছুদিন অপেক্ষা করব এবং যদি তাদের দাবি না মানা হয় সেক্ষেত্রে কিন্তু একই মার্চ তারা কঠোর কর্মসূচি অর্থাৎ কর্মবিরতিতে যাবেন কর্মচারী ঐক্য পরিষদ, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন। এবং আমরা দেখতে পেয়েছিলাম ইতিমধ্যে কিন্তু আগামী 30 জনের মধ্যে কিন্তু চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে তা কিন্তু জানাননি তিনি। এবং মোখলেছুর রহমান বলেছেন যে মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে, এবার পেনশন মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটা কিন্তু আগে বলা হয়েছিল তাদের পক্ষ থেকে। পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে অর্থ উপদেষ্টা সেটা বলেছেন যে মহার্ঘ ভাতা নয়, শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছি। অর্থ উপদেষ্টা বলেছেন যে আমি কিন্তু সামাজিক খাত বরাদ্দ কমাবো না, শিক্ষা, IT, স্বাস্থ্য, সমাজ কল্যাণ আমাদের কমিটমেন্ট আছে, এগুলো কিন্তু বরাদ্দ কমানো আমাদেরকে অর্থদপ্তররা বলেছে, তোমরা অবকাঠামো করবে, আমাদেরকে থেকে বাজেট সহায়তা নেবে, কিন্তু ওইসব খাতে বরাদ্দ কমাবে না। সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা নয়, কেবল স্কুল কলেজের শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছে সরকার। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ কিন্তু এমনটা জানিয়েছেন। এক প্রশ্ন উত্তরে তিনি বলেছেন, কেবল স্কুল কলেজ শিক্ষকদের কিন্তু অন্য কিছু বিষয় আমরা দেখব যদি সম্ভব হয়, এটি অবশ্যই ফ্রেমের মধ্যে আমরা কোনো পে স্কেল কিন্তু পরিবর্তন করব না। তিনি বলেছেন যে আমি কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাবে না। এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখি যে যে কর্মচারী ঐক্য পরিষদ ছিল তারা কিন্তু ক্ষোভে ফুঁসে উঠে এবং পরবর্তীতে তারা সমাবেশ করে এবং এক পর্যায়ে তারা প্রধান উপদেষ্টার বরাবর কিন্তু স্মারকলিপি দিয়েছেন এবং তাদের যে দাবি দেওয়া আছে সেটা মেটানোর জন্য তারা আশ্বাস দিয়েছেন। এটা আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, মহার্ঘ ভাতা কত শতাংশ হবে এই নিয়ে কিন্তু আমাদের আরেকটু অপেক্ষা করতে ছাড়া আর কিছুই করার নেই। তো আজকে ছিল এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।